সকাল সকাল আমাদের এমন একটা Breakfast দরকার যা আমাদের সারা দিনের পুষ্টি যোগাবে আর খুব ঝটপট তৈরি হয়ে যাবে।
তাই নাকি? আমাকেও দেবে তো?
হ্যাঁ অবশ্যই। এখানে আমি নিয়ে নিলাম দেড় কাপের মতন দুধ। এটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি ওটস। এখানে রোল ওটসটা আমি ব্যবহার করছি। দুধের মধ্যে দিয়ে দিলাম আর এটাকে কিছুক্ষণের জন্য আমি রান্না করব। ব্যাস দু থেকে তিন মিনিটের মধ্যে দেখবেন রান্না হয়ে যাচ্ছে। আর যদি আপনারা রান্না করতে না চান তাহলে আপনারা দুধের মধ্যে ভিজিয়ে এটাকে ওভারনাইট ফ্রিজে রেখে দেবেন আর সকালে একটু গরম করে নিলেই হয়ে যাবে। আমি একটু এটাকে কুক করে খাই। তো এটা ভালো করে আমরা কুক করে নেব। দুধটা যখন ফুটতে শুরু করবে তখনই এটাকে দেবেন আর দু থেকে দু মিনিটের মতনই রান্না করলেই হয়ে যাবে। আর দেখুন এরকম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। তো গরম গরম আমি ইউজ করছি না, একটু ঠান্ডা করে নেব। একেবারে ঠান্ডা নয়, একটু কুসুম গরম থাকবে ততক্ষণ পর্যন্ত। তো এটা এরকম দেখতে লাগবে। আমি এটাকে গ্যাস বন্ধ করে রেখে দিচ্ছি। কিছুক্ষণই লাগবে, এটা ঠান্ডা, হালকা একটু ঠান্ডা হয়ে যাবে। তো গ্যাসটা আমি বন্ধ করে নিলাম। এবার আমি এটাকে নিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর যখন এটা একটু ঠান্ডা হয়ে যাবে, একটু ঠিক হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। যদি আপনারা আরও এটাকে রানি কনসিস্টেন্সি রাখতে চান তাহলে দুধটা একটু বেশি দেবেন। আমি এটাকে একটু গাঢ়ই রাখি, পরের যেরকম হয় না সেরকম। তো ব্যাস এটাকে একটু আমি ঠান্ডা করে নিয়ে এটার মধ্যে কিছু ফল অ্যাড করব। অবশ্যই কিন্তু ঠান্ডা করে নেবেন, নালে পরে ফল অ্যাড করা যাবে না। এখানে আমি দুটো কলা নিয়েছিলাম ছোট সাইজের, আমি এগুলোকে এইভাবে স্লাইসেস করে কেটে নিয়েছিলাম, অ্যাড করে দিলাম। একটা আপেল নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, কিছুটা করে আমি ও সাইডে রাখছি, পরে ইউজ করব বলে। আর এবার আমি দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের আমি নিয়েছিলাম ডেটস, খেজুর হয় না সেটা, সফট খেজুর যেটা হয় সেটা নিয়েছিলাম, ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। এটা একটু স্টিকি হয়, তো দিয়ে আমি পরে মিক্স করে নেব, এখন মিক্স করা যাচ্ছে না, পরে মিক্স করছি। এরপর আমি দিয়ে দেবো এক টেবিল চামচের মতন এখানে নিয়েছি আমি কিশমিশ। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে সিডস। তো এখানে ওয়াটারমেলন সিডস, পাম্পকিন সিডস আর সানফ্লাওয়ার সিডস আছে, সবকটা দিয়ে দিলাম আমি। এরপর আমি দিয়ে দেবো চিয়া সিডস। এই সিডসগুলো খুবই হেলদি হয় আর Breakfast এ যদি খান তাহলে তো কথাই নেই। এরপর আমি দিয়ে দিচ্ছি হানি। এখানে এক স্পুনের মতন আমি মধু ব্যবহার করছি। আচ্ছা, এখানে আমি বলে রাখি, যে কোনো জিনিস যদি না থাকে আপনারা স্কিপ করে দেবেন, নিজের মতন ইচ্ছা মতন আপনারা যা মনে করেন অ্যাড করতে পারেন। যে কোনো ফল সিডস বাদ দিতে পারেন, যে কোনো রকমভাবে আপনারা বানিয়ে এটা খেতে পারেন, খুবই দারুণ লাগে আর খুবই হেলদি হয়। আমি জাস্ট এটাকে এবার মিক্স করে নেব।
তো দেখতেই পাচ্ছেন কি ঝটপট তৈরি হয়ে যায় সকালে এত পুষ্টিকর একটা Breakfast. খেতেও দারুণ লাগে, বড় কি বাচ্চারাও এটাকে কিন্তু খুব মনোযোগে খেয়ে নেয়। আর ওদের আর মানে খোসামত করতে হয় না যে খেয়ে নাও খেয়ে নাও, ওরাও নিজের মতন করে খেয়ে নেয়। আমি প্রত্যেক দিন যে একই Breakfast করি তা না, অন্য অন্য অনেক কিছু আমি Breakfast করি, এটাও মাঝে মাঝে করি। আমার এটা খুবই ভালো লাগে আর আমার মেয়েরও খুবই পছন্দ। তো এই Breakfast টা আপনারাও একবার ট্রাই করবেন, যে কোনো কিছু অন্য কিছু চেঞ্জ করে আপনারা খেতে পারেন, দারুণ লাগে, একবার অবশ্যই ট্রাই করবেন। আমার রেডি হয়ে গেছে, আমরা এবার যাচ্ছি Breakfast করতে।
হ্যাঁ, আমিও খাবো, আমিও খাবো।
ব্যাস, সার্ভ করার আগে একটু চাইলে সাজিয়ে নিতে পারেন। আমিও একটু কলা আর যে আপেলটা রেখেছিলাম একটু সাজিয়ে নেব আর তারপরে আমরা সার্ভ করব। তো আপনারাও ট্রাই করবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Bye, have a nice day.
Bye bye.